আজকে ভিডিওটা স্টার্ট করলাম সকাল 9টা থেকে। তো ভিডিওতে প্রথমে আমার মাম্মাম ব্রেকফাস্ট দিয়ে স্টার্ট করলাম। আগের দিন রাত্রিবেলা আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম। এটা হচ্ছে ছোটো দানার সাবু, বড় দানার সাবুটা নয়। তো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন কীরকম মানে একদম নরম সফট হয়ে গেছে। তো ভালো করে জলটা ফেলে দিলাম। এটা কিন্তু ভালো করে দুবার তিনবার ধরে ধুয়ে নিয়েছি। তো একটা সসপ্যানেতে সামান্য পরিমাণ মতো জল নিয়েছি, ধরুন 1 কাপের মতো জল নিলাম। নিয়ে একটু গরম হওয়াতে এই সাবুটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাতে 5 মিনিট ধরে ফুটিয়ে নেব। আমি আজকে করছি ওর জন্য দুধ সাবু, যেমন দুধ সুচি করে এটাও তেমনি দুধ সাবু। তো ওর এখনও মানে 1 বছর হয়নি, তো সেই জন্য গরুর দুধ আমি ব্যবহার করতে পারবো না। তো গরুর দুধের বদলে আমি ওকে ফর্মুলা মিল্ক অ্যাড করব। ভালোভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়তে হবে চামচ দিয়ে, না হলে উতলে যাবে। 5 মিনিট তো আমি জাস্ট এমনিই বললাম, আপনারা বুঝতেই পেরে যাবেন যে এটা রেডি হয়ে গেছে কিনা, কারণ এটা সাবু সারা রাত ভেজানো ছিল, আর তো বেশিক্ষণ তো আর ফোটাতে লাগবে না, জাস্ট একটু জলটা কমে আসতে আর সাবুর কালারটা সাদা থেকে একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, পুরো বুঝতেই পারবেন। তো দেখুন আমার এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখে কিন্তু মনে হচ্ছে না যে একদম পাতলা হয়েছে, কিন্তু এটা পাতলা থাকবে না। তো এবারে তো মেন প্রসেসটা ফলো করতে হবে। তো এই টাইমে আমি 2 চামচের মতো ল্যাক্টোজেন 2 অ্যাড করলাম। তো এবারে আপনারা বলবেন যে এই রকম প্রসেসে ফর্মুলা অ্যাড করতে হয় না, এটা আমি জানি। আমি যদি এতে ফর্মুলা মিল্ক জলে গুলে দিই তাহলে এটা তো এমনি পাতলা হয়েছে, তাহলে আরও কত পাতলা হয়ে যাবে। আমি গরুর দুধের বদলে এই দুধটা ব্যবহার করছি, তার জন্যেই এই জিনিসটা করতে হলো। আপনাদের যদি মনে হয় আপনারা আপনাদের বাচ্চাদেরকে এইভাবে খাওয়াতে পারেন। ফর্মুলা মিল্ক জলে গুলে খাওয়াতে হয়, এই প্রসেসটা আমিও ভালোভাবে জানি, কিন্তু জানা সত্ত্বেও এই জিনিসটা করি। আপনারা হয়তো ভাবেন যে কেন করি, আর আপনারা অনেকে আমাকে বলেনও যে এইরকম প্রসেসে করতে নেই। আমি যে বললাম যে গরুর দুধের বদলে এই দুধটা অ্যাড করছি, আর জল দিয়ে দিলে এটা আরও পাতলা হয়ে যাবে। তো এই রকম হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে তারপর আমি আমার মাম্মামকে খাওয়াবো। তো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি অন্য কাজকর্ম করে নিই। ওটা এখন ভীষণ গরম, আমি নিজেও মানে হাত দিয়ে দেখতে পারছি না। তো ওটা ঠান্ডা হোক, আমি যতক্ষণ আমার এই পাশের ঘরে এইসব বিছানা টিছানাটা একদম অবস্থা কীরকম হয়ে আছে দেখছেন তো, চাদরটাও চেঞ্জ করতে হবে, তো সেটাই করে নিই। তো বাড়িতে একটা ছোট্ট পুচকে থাকলে সব কিছু না একদম দফা রফা হয়ে যায়। তো আমার মেয়েটা ভীষণ দুরন্ত, কোনো কিছু জিনিস দেখলে ওটাকে টেনে টেনে ঠিক বার করবে। তো তার জন্য বিছানা টিছানাও খুব নোংরা হয়, খুব অগোছালো হয়ে থাকে সব সময়, সেটা আমিও জানি।
আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন বা জানতে চেয়েছিলেন যে আমি আমার বেবির জামা কাপড় আর ওর যে এসব প্রোডাক্টগুলো কিভাবে অর্গানাইজ করে রাখি। তো চলুন দেখাই আপনাদেরকে। তো এই যে ক্লথ ডাইপারগুলো দেখছেন, এটা তো ভীষণই ভালো, আমি এখনও বলবো, কিন্তু গরমের জন্য একদমই ভালো নয়। আমি এগুলো এখন ওকে পরাচ্ছি না, সামনেই রেখে দিয়েছি হাতের কাছে, যদি বৃষ্টি টিষ্টি হয় তাহলে ওকে পরাবো। তো যাই হোক, এবারে এই যে দেখছেন যে বাস্কেটটা, ওর আমি দুটো বাস্কেট আছে, একটা হচ্ছে নিচের জন্য আর একটা হচ্ছে ওপরের জন্য। তো এতেই আমি ওর ডেলি ওয়্যারের জামা কাপড়গুলো অর্গানাইজ করে রাখি। তো এইসব জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম, এই যে ছোটো ছোটো যে প্যান্টগুলো দেখছেন, এইগুলো ওকে আমি যখন ও ডাইপার ওকে পরাই না তখন আমি এইসব প্যান্টগুলো পরাই। ভিডিওটা কিন্তু আমি একটুও না কেটে রই আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনারা বুঝতে পারেন। যে এই যে ছোটো ছোটো রুমালগুলোও দেখছেন, এই রুমালগুলো আমি ছোট্ট করে পাট করে ওই বাস্কেটেই রেখে দিই, যাতে হাতের কাছে, মানে কি বলুন তো, হাতের কাছেই খুঁজলে ওই বাস্কেটের মধ্যে থাকলে সমস্ত কিছু আমি ওর পেয়ে যাই। তো এই কারণের জন্য আমি ওর সমস্ত জিনিস, জামা কাপড়ের জিনিস সব কিছুই আমি এই বাস্কেটের মধ্যেই রেখে দিই, অন্য কোনো জায়গায় রাখি না। তো যাই হোক, আমি আমার মেয়েকে, আপনার আমার তো সমস্ত মেয়ের ভিডিওতে দেখবেন যে আমি আমার মেয়েকে এই রকম ফিতেওয়ালা জামা পরাই এই গরমকালের জন্য। বাচ্চাদের জন্য এই গরমে এই ফিতে বাঁধা জামা কিন্তু ভীষণই ভালো। আর বেশি টাইট ফিটিংস জামাও আমি ওকে পরাই না, একদম সুতির পাতলা জামাই ওকে পরাই। আর ও এত নোংরা করে, ওর জন্য যে জামা দিনে যে কতবার জামা চেঞ্জ করতে হয় সেটা আমিও নিজে জানি না। এই যে এই জামাগুলো হচ্ছে মোটামুটি একটু ভালো জামা, এইগুলো মানে টুকটাক একটু বাইরে বেরোলে তখনই আমি ওকে পরাই। আর এখন গরম পড়েছে বলে এখন এটাও পরাচ্ছি না। আর এমনি একদম কোথাও ভালো নতুন যাওয়ার, মানে কোথাও যাওয়ার হলে সেই জন্য তো ভালো জামা অন্য জায়গায় রাখা আছে, ওর ওয়ার্ড্রপে রাখা রয়েছে। আপাতত হাতের কাছে এইসব টুকটাক জামা কাপড়গুলো আমিও রেখে দিয়েছি। তো হয়ে গেল আমার ওর সমস্ত জামা রাখা। তো ভালো করে এটাকে মুখ বন্ধ করে রেখে দিই, যাতে না ও খুলতে পারে, কারণ ওর এই লাল রঙটা, বাচ্চাদের তো জানে লাল রঙ দেখলেই ওদের একটু নেওয়ার জন্য আকর্ষণ হয়। আমার মেয়ে আবার এই বাস্কেটের হ্যান্ডেল ধরে টানাটানি করে। তো ভালো করে আমি মুখটা বন্ধ করে রেখে দিই, যাতে না খুলে গেল জামা কাপড়গুলো না বেরিয়ে যায় আর কি। আর এই জামা, ওর জুতোটা দেখুন একদম ছোট হয়ে গেছে, তো এটাকে সরিয়ে ফেলবো, আর এর মধ্যে রাখবো না, এটা সরাবো সরাবো করে আর সরানো হচ্ছিল না।
তো এবারে তো হয়ে গেল জামা কাপড়ের পালা। আসছে এবারে মামামের যে প্রোডাক্টগুলো, মানে ও যে যে প্রোডাক্টগুলো ইউজ করে আর কি, সেগুলো আমি কিভাবে অর্গানাইজ করে রাখি। তো এইরকম একটা ট্রেতে আমি ওর সমস্ত জিনিস অর্গানাইজ করে রাখি। তো ট্রেটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে আমি ওর সমস্ত পাউডার, ক্রিম, লোশন, সাবান, এইসব চিরুনি টিরুনিগুলো সব রেখে দিই। আপাতত তো এইগুলো আমি হাতের কাছে পেলাম, বাদবাকিগুলো হয়তো ওপরে আছে, তো সেগুলো আবার এনে আমি ঠিকঠাক জায়গায় মানে ওই ট্রেতে রেখে দেবো আর কি। আর এই জিনিসটা আমি বিছানার এক সাইডে রাখি। তো এই বাস্কেটটা আমি বিছানার ওই যেখানটা দেখছেন আমি ওখানটাতেই রেখে দিই। যখন এই বেডেতে যখন কেউ শোবে তখন আমি এই জিনিসটা খাটের নিচে নামিয়ে দিই। তো যাই হোক, আমার মেয়ের খাবারটা দেখুন ঠান্ডা হয়ে গেছে, আর দেখুন কতটা ঠিক হয়ে গেছে। আর দেখে কিন্তু মানে মনে হচ্ছে প্রচণ্ড হেভি হয়ে যাবে ওর জন্য। তো ওকে আমি জোর করে খাওয়াবো না, যতটা ও খেতে পারবে ততটাই ওকে খাওয়াবো। আর গরমে কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে চাপ করে করে খাওয়াবেন না, ওরা দেখবেন যে যতক্ষণ খাবার ইন্টারেস্ট নিচ্ছে ততক্ষণ খাওয়ালেন, আর দেখছেন যে একদম খেতে চাইছে না, মুখ থেকে বার করে দিচ্ছে, তখন আর খাওয়ানোর দরকার নেই। আমিও আমার মেয়েকে এইভাবেই খাওয়াই, আমি অল্প করেই বানাই ওর জন্য, কিন্তু না এটা সেটা করতে করতে অনেকটা পরিমাণ হয়ে যায়। আর হলেও কি নষ্ট হবে হোক, কিন্তু আমি ওকে জোর করে খাওয়াই না, বাচ্চা তো কষ্ট হবে ওর। তো হয়ে গেল তো আমার ম্যাডামের খাওয়া। তো জামা কাপড় একদম মানে পুরো সাবু দুধ লাগিয়ে পুরো ভর্তি করেছে। তো জামাটা সকালবেলা মানে ওকে রাত্রিবেলা পরিয়েছিলাম, আমি চেঞ্জ করিনি এই কারণের জন্য, কারণ ওকে ব্রেকফাস্ট করাবো, করালেই ও জামাটা নষ্ট করে দেবে। তো এই সময় আমি জামাটা খুলিয়ে দিই আর জামা পরাই না। আর আপনারা অনেকেই আমাকে কমেন্টে বলেছিলেন যে বাচ্চাকে সবসময় ডাইপার পরিয়ে রাখি কিনা। আমি আমার বেবিকে সবসময় ডাইপার পরিয়ে রাখি না, সকালবেলার টাইমে ওকে আমি খুলে দিই। দেখুন আমি এরকম প্যান্ট পরিয়ে রাখি। আর ওর এইসব কাঁচা জামা কাপড়গুলো, যেগুলো নোংরা জামা কাপড়গুলো, এগুলো আমি একটা বালতি করেছি, ওই বালতিতেই আমি রেখে দিই, ওই বালতিতেই জামাগুলো রেখে দিই। আবার কাচলে ওই এক বালতি নিয়েই যাতে বাথরুমে ঢুকে যেতে পারি। তো এই যে দেখুন অয়েল ক্লথটা রয়েছে, এই অয়েল ক্লথের মধ্যেই ওকে আমি রেখে দিই। বেরিয়ে যায় কিন্তু চেষ্টা করি অয়েল ক্লথের মধ্যেই রাখা, না হলে ও হিসি করে দেবে, পটি করে দেবে, বিছানায় লেগে যাবে। আর এর ওপরে রাখলে বাচ্চারা একটু স্বস্তিও পায়, কারণ একটু ঠান্ডা মতো বলে। আর গরমকালের জন্য তো খুবই ভালো। মামা ওকে খাওয়ানো কমপ্লিট। এবারে আমার খিদে পেয়ে গেছে খুব জোরে, ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমি পুরো হাঁপিয়ে গেছি আর আমার খিদেও পেয়ে গেছে। তো সেই জন্য ব্রেকফাস্টটা করে নিচ্ছি, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। বেরোনোর প্ল্যানিং ছিল না, কিন্তু প্ল্যানিং হয়ে গেল, একটা জায়গার মানে যাওয়ার আছে, তো রাস্তায় বেরিয়ে পড়েছি। আজকে একটু রোদের তাপটা কম আছে বলেই আমি বেরিয়েছি, না হলে আমি একদমই বেরোতাম না। আমি নয় বেরোতাম না, কিন্তু আমার হাজবেন্ডকে তো বেরোতেই হতো, তাই আমি একটু ওর সাথে বেরিয়ে গেলাম।
সবাই গরমে বেরোতে চাইছে না, আর আমরা নাচতে নাচতে বেরিয়ে গেলাম।
কাজ আছে, কাজ আছে।
তো যাই হোক, এখন আমরা একটু গাড়ির তেল নিয়ে নিই। এবারে রাস্তায় হয়তো ভিডিও করব না, একেবারে সরাসরি যেখানে যাচ্ছি সেখানেই দেখা করব। তো আমাদের ওয়াশিং মেশিনটা একটু প্রবলেম করছে, তো কাছাকাছি যাচ্ছে না, মানে ওয়াশিং মেশিনেতে একটু প্রবলেম করছে বলে কাছাকাছি মানে হচ্ছে না, করতে পারছি না, আমাদের হাতে করতে হচ্ছে। তো সেই জন্য আমরা দৌড়ে এসেছি ওয়াশিং মেশিন, মানে কী বলবো এটা ইলেকট্রনিকের একটা দোকান। এখানে washing machine, AC, fridge, TV সব কিছুই পাওয়া যায়। অ্যাকচুয়ালি দোকানে এটা একটা শোরুম টাইপের। তো ঘুরে ফিরে দেখছি, একটু ভিডিও করে নিচ্ছি আর কি। তো এসে দেখি যে এই ওয়াশিং মেশিনের এই কাঁচটা ভেঙে গেছে। তো আমার পায়ের সামনে ভেঙেছিল, ভয়েও পেয়ে গেছিলাম। তো যাই হোক, সঙ্গে সঙ্গে পরিষ্কার করে দিচ্ছে, এই যে যিনি মোছেন উনি পরিষ্কার করে দেবেন। তো আমাদের প্ল্যানিং আছে যে আমাদের ওয়াশিং মেশিনটা যদি কমে ধরুন 6-7 হাজার টাকার মধ্যে যদি সারানো হয়ে যায় তাহলে তো ভালো। যদি না হয়, এর থেকে আরও যদি হিউজ টাকা যদি লাগে, তাহলে আমরা ভাবছি যে ওয়াশিং মেশিন আর সারাবো না, আমরা একটা নতুন ওয়াশিং মেশিন কিনে নেবো। তার জন্য ওয়াশিং মেশিন একটু নতুন দেখেও যাচ্ছি আর কি, যাতে বাড়ির লোকদের মানে মামনি বাপিদেরকে বলতে পারি যে এরকম মডেল এরকম জিনিস দেখে এসেছি আমি আর আমার হাজব্যান্ড। এরপরে বাড়ির গার্জেনরা যা করবেন তাই হবে। শুধু ওয়াশিং মেশিন নয় বন্ধুরা, আমরা একটা এসিও দেখতে এসেছি 1 টনের। তো আমাদের মামনিদের ঘরে লাগানোর জন্য, কারণ ওদের ঘরে এসি লাগানো নেই আর ওরা গরমে ভীষণ কষ্ট পাচ্ছে। তো প্ল্যানিং আছে, তার জন্য এসিটাও দেখে যাচ্ছি, ভোল্টাসের নেব। তো এখানে অনেক রকম ব্র্যান্ডের আছে, অনেক রকমের বোঝাচ্ছেন, কিন্তু আমরা একদম স্ট্রিক্টলি বলে দিয়েছি যে না, আমরা ভোল্টাস ছাড়া নেবই না, কারণ আমাদের ঘরে যে এসিটা রয়েছে সেটা ভোল্টাসেরই রয়েছে। তো মামনিদের ঘরেই আমরা 1 টনেরই লাগাবো, কারণ মামনিদের ঘরটা আমাদের বেডরুমের থেকে একটু ছোট, তাই 1 টনের এসি ওদের হয়ে যাবে আর কি। আমি শুধু এসেছি ঘুরতে আর ভিডিও করতে, আর মেন কাজ তো আমার হাজব্যান্ড করছে, মানে ফোনে কথা বলা, তারপরে এইসব কিছু লেখালেখির হলে ওই করছে, আর আমি ভিডিও করছি। এরপরে আর ভিডিও করা হয়নি, সরাসরি একদম মাম্মামের লাঞ্চ টাইমে দেখা করছি, কারণ আমি সময়ই পাইনি ভিডিও করার। তো আজকে মাম্মামকে লাঞ্চে কি দিচ্ছি বলুন তো, লাউ, পটল আর একটু ডাল ছড়িয়ে ওর জন্য একটু খিচুড়ি করেছি। লাউ কিন্তু বাচ্চাদেরকে দিলে কী হবে বলুন তো, লাউটা ঠান্ডা তো, এই গরমে পেটটাও ঠান্ডা করে। তো আমি আমার ডক্টরকেই জিজ্ঞাসা করে খাওয়াচ্ছি। ডক্টর বলেছেন যে বাচ্চাকে সমস্ত রকম সবজি ট্রাই করাবেন, অল্প পরিমাণে করাবেন, কিন্তু সমস্ত কিছুই খাওয়াবেন ওকে। তো লাউটা আমি ওকে খাওয়াচ্ছি, লাউটা খেলে পেটটাও ঠান্ডা হয়। আর আপনারা আপনাদের বেবিদের জন্য একটু ট্রাই করে দেখতে পারেন। এই লাউ মানে এইসব সবজি দিলে খুব বেশি সবজি দেওয়ার দরকার নেই, আর 2-3 রকমের সবজি দেওয়ারও দরকার নেই। আমি তো 2 রকমের সবজি দিয়েছি। আর যদি একটু মানে একটু নরম করার হয় একটু আলুও অ্যাড করতে পারেন। আমি আজকে আলু অ্যাড করিনি, আমি একটু ডাল দিয়েছি, সামান্য পরিমাণে ডাল দিয়েছি। ডালটা বুঝতে পারবেন না, কারণ গরমও পড়েছে, বেশি ডাল টাল খাওয়ানোও ঠিক নয়। আর আমি আমার মাম্মামকে এই এত গরমে মাংস আর ডিম খাওয়াচ্ছি না, একটু ঠান্ডা হোক বা একটু বৃষ্টি হোক তাহলে ওকে আমি একটু চিকেন টিকেন খাওয়াবো। এখন আমি এইসব সবজি টবজি ওপর দিয়েই ওকে আমি চালাচ্ছি আর কি। আপনাদের মধ্যে আমাকে অনেকেই কমেন্টে বলেছেন যে আপনার বেবি খুব ভালো, যে খাওয়া দাওয়া করে নেয়, আমার বেবি তো মুখেই তুলতে চায় না। কথাটা তা নয়, কথাটা আমি আমার মাম্মামকে দেখেছি যে ও মানে বাচ্চা যে একদম সম্পূর্ণ সব পুরোটা খেয়ে নেবে তা নয়। আমার মেয়েও দুষ্টুমি করে, আমার মেয়ে যে কত মাখে, 4টে টাইম ওকে আমি খাওয়াই, 4টে টাইমই ও সারা শরীরে মাখে, আমি ওকে মোছাতে মোছাতে পাগল হয়ে যাই। এই নয় যে আমার মেয়ে সব সময় খেয়ে নেয়, আমার মেয়েও দুষ্টুমি করে, আমার মেয়েও খেতে চায় না। তো যাই হয়ে যাক, সবার সব কিছু কাজ হয়ে গেছে, সবাই খেয়েও নিয়েছে। প্রত্যেক দিনের মতো আমি আর মামুনি বাকি আছি। এখন বাজতে চলেছে 1:30টার মতো। আর আজকে পাতলা ঝোল করেছে চিকেনের, আর এই চিকেনের পাতলা ঝোল খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর হয়েছে উচ্ছে আলু ভাতে আর লাউ ভাজা, এই দুটোর প্রতি আমার ইন্টারেস্ট না থাকলেও চিকেনের ওপরে আমার ইন্টারেস্ট রয়েছে। তো যাই হোক, লাঞ্চ করতে করতে আজ এই ভিডিওটাকে শেষ করছি। I hope যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ।